নির্বাচন হবে, এর পরের দিন আমাকে বললেন যে স্যার কথা দিয়েছিলেন, কথা তো নির্বাচনটা দেখেছেন, এর আগে আমার কথা নেই। আমরা এই পৌরসভার নির্বাচনটা কেমন হবে এই আমাদের উপজেলা থেকে কিন্তু আচরণের মাধ্যমে বিধিমালা হান্ড্রেড পার্সেন্ট প্রতিপালনের মাধ্যমে। আর ইভিএম মেশিনে রিস্ক থাকে যে কেউ হঠাৎ করে এসে ছাব্বিশ তারিখে অবশ্যই ভালো নির্বাচন। Thank you sir. Thank you. না না ভিডিও
সময় দিতে।
ভিডিও। আগামী ছাব্বিশ তারিখে গৌরনদী পৌরসভার মেয়র পদে যে উপনির্বাচন অনুষ্ঠিত হবে, ওই নির্বাচনটা সুষ্ঠু করার ক্ষেত্রে অর্থাৎ জনগণ যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে এবং আবার নিরাপদে তার বাড়িতে ফিরে যেতে পারে, এজন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করা হবে। পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থেকে আমাদের যে পরিকল্পনা রয়েছে, যে কোনো মূল্যে এই নির্বাচন শতভাগ সুষ্ঠুভাবে সম্পাদন করা হবে।